এক হাঁড়ি ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিলাম একটা ফুলকপি। সেই ফুলকপিটাকে ভালোভাবে রেসিপি বানিয়ে নিলাম। কড়াইতে তেলের উপরে দিয়ে দিলাম ওই পঞ্চাশ গ্রাম থেকে একশো গ্রাম তেলের উপরে দিয়ে দিলাম দু তিনটে তেজপাতা, আদা রসুন আর টমেটো বাটা। সেটাকে কষিয়ে নিয়ে একটু জিরে বাটা দিয়ে দিলাম। এবার দিলাম হলুদ গুঁড়ো আর মশলাটাকে বেশ যতক্ষণ না তেল ছাড়তে শুরু করেছে কষতে থাকলাম। এখানে খানিকটা বেগুন ভেজে নিয়েছি আমি। এবার একটা বড় পাত্রে দুশো গ্রাম মেপে এক বাটি ডাল আর এক বাটি চাল রেডি করে নিলাম। আর এক হাঁড়ি ফুটন্ত জল যেই ফুটতে শুরু করেছে চাল ডালটাকে দিয়ে দিলাম ধোয়া, ধুয়ে নেবে কিন্তু ভালো করে। এইবার ফুটে কিছুক্ষণ ফোটার পরে একটু নরম নরম হয়ে এসেছে, ওর উপরে মশলাটা, ভাজা মশলাটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এইবার আমি যে একটা ফুলকপি ভেজে রেখেছিলাম, একটা শুধু একটা ফুলকপি, সেই ফুলকপিটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। কিছুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর চাল ডালটা এইবার পরিমাণ মতো নুনটা তো অবশ্যই দিতে হবে। এবার দিয়ে দিলাম যে স্বাদ অনুযায়ী মিষ্টি। যেহেতু বাঙালি ঘর, মিষ্টি ছাড়া কোনো নিরামিষ রেসিপি কিন্তু রেডি করা যায় না, টেস্টটা সেম সেম হয় না বা ইজুয়াল টু হয় না, ওই জন্য এই মিষ্টিটা একটু দেওয়ার প্রয়োজন আছে। আর উপর থেকে স্বাদ অনুযায়ী একটু গরম মশলা, যা যেহেতু খিচুড়ি রেসিপি, ফুলকপির খিচুড়ি বলে কথা, ওই জন্য একটু গরম মশলা ছড়িয়ে দিলাম ওপর থেকে, আরও গন্ধটা দ্বিগুণের জায়গায় তিনগুণ। তার সাথে পড়লো পরিমাণ মতো ঘি। আহ, আমার এখনই দেখে খেতে ইচ্ছা করবে। কে কে ফুলকপির খিচুড়ি খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্টস করো। টাটা।